আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। আজকের লাইভে সংবাদ জানাবো পাকিস্তান আফগানিস্তান বর্ডারের গতকাল রাতের ভয়াবহ সংঘাতের সংবাদ, গাজা মিশর সীমান্তের সংবাদ। আজকের লাইভে জানাবো সিরিয়ার সবশেষ পরিস্থিতি, সুদানের পরিস্থিতি। কে কোথা থেকে আমাদের লাইভে অংশগ্রহণ করেছেন কমেন্টে জানাতে পারেন। প্রিয় দর্শক, গতকাল আফগানিস্তান এবং পাকিস্তান বর্ডারে রাতে ভয়াবহ আর্টিলারি গোলাবর্ষণ শুরু হয়। দুই পক্ষের মধ্যে গোলাবর্ষণ চলতে থাকে রাতভর। আফগানিস্তান পাকিস্তানের সীমান্তবর্তী স্পিন বোলদাক এরিয়ায় আফগানিস্তানের এই গোলাগুলির কারণে চারজন আফগান নাগরিক নিহত হয়েছে, চারজন। তবে উভয় দেশ পাল্টাপাল্টি বক্তব্য দিয়েছে। পাকিস্তান বলেছে আফগানিস্তান আনপ্রভোকড অ্যাটাক করেছে, অর্থাৎ বিনা উস্কানিতে আক্রমণ করেছে। আফগানিস্তান বলেছে পাকিস্তান বিনা উস্কানিতে আক্রমণ করেছে। তবে গতকাল রাতের এই খণ্ডযুদ্ধে চারজন আফগান নাগরিক নিহত হয়েছে এবং তিনজন আহত হয়েছে। আহতদেরকে প্রাথমিক চিকিৎসার পর হাসপাতাল থেকে রিলিজ দেয়া হয়েছে। আফগানিস্তান পাকিস্তানের সীমান্তে এই মুহূর্তে যুদ্ধ বন্ধ রয়েছে, তবে উত্তেজনা বিরাজ করছে উভয় পক্ষে। আমরা নিরপেক্ষভাবে জানতে পারিনি এই ঘটনায় আসলে কারা দোষী। উভয় দেশ পরস্পরকে দোষী সাব্যস্ত করেছে। আজকে আমাদের কাছে গুরুত্বপূর্ণ সংবাদ রয়েছে গাজা নিয়ে। গাজা নিয়ে গাজার রাফা সীমান্ত নিয়ে নতুন করে একটি পরিকল্পনা নিয়েছে ইসরায়েল। ইসরায়েল জানাচ্ছে তারা কয়েকদিনের মধ্যে মিশরের সাথে যে রাফা সীমান্ত, সেই রাফা সীমান্ত খুলে দিবে। তবে সেই রাফা সীমান্তে শুধুমাত্র গাজা থেকে কেউ বের হয়ে মিশর চলে যেতে পারবে, মিশর থেকে কেউ গাজায় প্রবেশ করতে পারবে না। অর্থাৎ ওয়ান ওয়ে ওপেনিং করবে ইসরায়েল। এখানে ফিলিস্তিনিরা বের হয়ে যেতে পারবে, কিন্তু ফিলিস্তিনিরা প্রবেশও করতে পারবে না, ত্রাণও প্রবেশ করতে পারবে না। ইসরায়েলের এই সিদ্ধান্তের বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে আরব এবং মুসলিম দেশ। যেই দেশগুলো এর আগে গাজার যুদ্ধবিরতির ব্যাপারে আমেরিকার সাথে চুক্তি করেছিল, তারা বলছে এই ইসরায়েলের এই উদ্যোগ সম্পূর্ণরূপে যুদ্ধবিরতির লঙ্ঘন। বিশ দফার যে যুদ্ধবিরতির আলোচনা হয়েছিল, সেই যুদ্ধবিরতিতে বলা ছিল যুদ্ধের পর গাজার সাথে রাফা সীমান্ত পরিপূর্ণরূপে খুলে দেওয়া হবে এবং সেখানে টু ওয়ে কমিউনিকেশন থাকবে, অর্থাৎ চিকিৎসার জন্য ফিলিস্তিনিরা ফিলিস্তিনের বাইরে যেতে পারবে, আবার ফিলিস্তিনের ভেতরে ঢুকতে পারবে গাজায়।
কিন্তু ইসরায়েল যেভাবে একতরফাভাবে খুলছে, তার মাধ্যমে ফিলিস্তিনিদেরকে শুধু ফিলিস্তিন থেকে বের করে দেওয়ার একটা চক্রান্ত করা হয়েছে এবং গাজার যুদ্ধ শেষ হওয়ার পরও গাজায় মানুষকে প্রবেশ করতে দেয়া হচ্ছে না, গাজায় ত্রাণ প্রবেশ করতে দেয়া হচ্ছে না। ইসরায়েলের এই পরিকল্পনার বিরুদ্ধে একটি জয়েন্ট স্টেটমেন্ট দিয়েছে গতকাল অনেক মুসলিম দেশ। তার মধ্যে রয়েছে মিশর, Indonesia, Jordan, Pakistan, Qatar, Saudi Arab, তুরস্ক এবং সংযুক্ত আরব আমিরাত। সবগুলো দেশ যৌথভাবে ডোনাল্ড ট্রাম্পের কাছে আবেদন করেছে ইসরায়েল যেন যুদ্ধবিরতিকে পুঙ্খানুপুঙ্খভাবে পালন করে। তবে ইসরায়েলের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে তাদের নিহত সেনাদের লাশ এখনো ফেরত দেয়নি ইসরা হামাস। কিন্তু মিশর জানিয়েছে এখন পর্যন্ত যত বন্দী ছিল সবাইকে হস্তান্তর করা হয়েছে, শুধু একজন মাত্র বন্দী সেনার লাশ এখনো খুঁজে পায়নি ফিলিস্তিনিরা। শুধু একজন লাশ, একটি লাশের অজুহাত দিয়ে অজুহাত দিয়ে ইসরায়েল এই সীমান্ত বন্ধ করে রেখেছে। ফিলিস্তিনিদেরকে জরুরি খাদ্য সহযোগিতা আসতে দিচ্ছে না গাজায়। এদিকে কাতারের রাজধানী দোহায় কাতার ফোরাম নামে একটি আন্তর্জাতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। সেখানে কাতারের প্রধানমন্ত্রী অভিযোগ করেছেন যে ইসরায়েল যেভাবে কাজ করছে তাতে এটাকে কোনো যুদ্ধবিরতি বলার সুযোগ নেই। এটাকে আমরা একটি হিউম্যানিটেরিয়ান পজ বলতে পারি, যে যুদ্ধ আপাতত বন্ধ হয়েছে। কাতার দাবি করেছে যে গাজায় কোনো যুদ্ধবিরতি বাস্তবায়ন করতে হলে সবার আগে ইসরায়েলের বাহিনীকে গাজা থেকে বের হয়ে যেতে হবে, পরিপূর্ণরূপে ইসরায়েলের বাহিনীকে প্রত্যাহার করতে হবে। দোহা ফোরামে কথা বলেছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানো। তিনি বলেছেন মুসলিম দেশগুলোকে বাস্তব ভিত্তিক উদ্যোগ নিতে হবে গাজার ব্যাপারে, গাজায় আন্তর্জাতিক বাহিনী পাঠানোর ব্যাপারে। প্রিয় দর্শক, সৌদি আরবের পক্ষ থেকে আমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ সংবাদ আছে। সৌদি আরবের শহীদ বাদশাহ বাদশাহ ফয়সাল, যিনি ইসরায়েলের বিরুদ্ধে তেল অবরোধ দিয়েছিলেন, পশ্চিমাদের বিরুদ্ধে তেল অবরোধ দিয়েছিলেন, বাদশাহ ফয়সালের সন্তান Prince Saudi Prince Saud Saud bin Bandar, তিনি বলেছেন, তিনি তিনি একাধারে তিনি একাধারে সৌদি আরবের সাবেক গোয়েন্দা প্রধান হিসেবে কাজ করেছেন। প্রিন্স সৌদি তিনি বলেছেন যে ইসরায়েল এই মুহূর্তে মধ্যপ্রাচ্যের নিরাপত্তার জন্য সবচেয়ে বড় হুমকি, প্রধান হুমকি। এবং তিনি বলেন সৌদি আরবের জন্য ইরানের চেয়ে বড় হুমকি হলো ইসরায়েল। এই প্রথম কোন সৌদি রাজ পরিবারের কেউ ইরানের চেয়ে ইসরায়েলকে বড় হুমকি হিসেবে দাবি করেছে এবং তিনি সংযুক্ত আরব আমিরাতে একটি ইন্টারভিউতে এই কথা বলেছেন এবং এটিকে ইসরায়েলের পত্রিকা যথাযুক্ত গুরুত্বের সাথে তাদের মিডিয়াতে তুলে ধরেছে। ইসরায়েলের টাইমস অফ ইসরায়েল পত্রিকা আজকে বলেছে যে সৌদি সাবেক গোয়েন্দা প্রধান ইসরায়েলকে সবচেয়ে বড় হুমকি মধ্যপ্রাচ্যের জন্য বলে আখ্যায়িত করেছেন। প্রিয় দর্শক, আপনারা কি সৌদি আরবের সাবেক গোয়েন্দা প্রধানের এই বক্তব্যের সাথে একমত? তিনি কি সঠিক বলেছেন? আপনার মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আমরা আপনাদেরকে আজকে সিরিয়া থেকে কিছু ভালো সংবাদ দেব। প্রথমত, সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল সারার আহমেদ আল সারার বিরুদ্ধে যে নিষেধাজ্ঞা ছিল সেই নিষেধাজ্ঞা তুলে নিয়েছে কানাডা। এখন থেকে আহমেদ আল সারাকে আর সন্ত্রাসী বলেও ডাকবে না কানাডা। এদিকে তুরস্কের সেনাপ্রধান পৌঁছেছেন দামেস্কে। সিরিয়ার বিপ্লবের বার্ষিকী এক বছর পূর্তি উপলক্ষে সিরিয়ার রাজধানী দামেস্কে শুরু হয়েছে পাঁচ দিন ব্যাপী একটি বিশেষ সামরিক অস্ত্র প্রদর্শনী। সেই অস্ত্র প্রদর্শনীতে যোগ দিয়েছেন তুরস্কের সেনাবাহিনীর প্রধান, ল্যান্ড ফোর্সের প্রধান জেনারেল সেলজুক বাইরাক্তার ওলু। সেখানে সেখানে সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রী ঘুরে ঘুরে সিরিয়ার এই বিপ্লবে সিরিয়ার জোলানি বাহিনী বা সিরিয়ার মুক্তিযোদ্ধারা কি ধরনের অস্ত্রশস্ত্র কৌশল ব্যবহার করেছে সেইগুলো দেখিয়েছে। আমরা তুর্কিপিডিয়ার দর্শকদের উদ্দেশ্যেও এর উপরে একটি ভিডিও দেখাতে চাই।
وأسرعوا وإلى السماء تطلعوا، عصبوا الرؤوس وأسرعوا وإلى السماء تطلعوا بذكائهم وبعزمهم.
খুব ইন্টারেস্টিং ব্যাপার হলো, কোনো দেশের সহযোগিতা ছাড়া সিরিয়ার জনগণ নিজস্ব প্রচেষ্টায় যেই ড্রোন তৈরি করেছে, যেই সাজোয়া যান তৈরি করেছে, তারা যেই ধরনের সমরাস্ত্র ব্যবহার করেছে তার প্রদর্শনী করা হয়েছে এখানে। এবং আপনারা দেখছেন তাদের সেই বিখ্যাত শাহিন ড্রোনগুলো। এবং এই মুহূর্তে একজন সাংবাদিক দেখাচ্ছে তার পেছনে টানেল খোঁড়ার জন্য সিরিয়ার সৈন্যরা যেই যন্ত্রগুলো ব্যবহার করেছে, বিভিন্ন দেশ থেকে পার্টস এনে এগুলোকে জোড়া দিয়ে তারা এই ধরনের যন্ত্র তৈরি করেছিল। এই ভিডিওতে সিরিয়ার সেনাবাহিনীর হাতে থাকা বিভিন্ন অস্ত্রের প্রদর্শনী হয়েছে। আমরা ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে পুরো ভিডিওটা এখানে দিলাম না, আমাদের তুর্কিপিডিয়ার টেলিগ্রাম চ্যানেলে আমরা ভিডিওটা দিয়ে দিব। তুর্কিপিডিয়ার টেলিগ্রাম চ্যানেল দেখতে ইংরেজিতে তুর্কিপিডিয়া লিখলেই আপনারা টেলিগ্রাম চ্যানেলে আমাদের চ্যানেলটি পেয়ে যাবেন। আমরা অনেক গুরুত্বপূর্ণ ভিডিও সেখানে দিয়ে থাকি।
প্রিয় দর্শক, একজন প্রশ্ন করেছেন ফিলিস্তিনের বিশ দুইশো বন্দির খবর কি? ফিলিস্তিনের দুইশো বন্দির মধ্যে পনেরো বিশ জন বা তার চেয়ে বন্দিকে হত্যা করেছে ইসরায়েল। যেই টানেলগুলোর খোঁজ পাচ্ছে ইসরায়েল, সেখানে তাদেরকে হত্যা করা হচ্ছে এবং বন্দীদের অনেকেই বিচ্ছিন্ন অবস্থায় বিভিন্ন টানেলে রয়েছে। তাদেরকে মুক্ত করার অনেক চেষ্টা করা হয়েছে, কিন্তু ইসরায়েল কোনোভাবেই তাদেরকে মুক্তি দিতে রাজি হয়নি এবং এখন পর্যন্ত তাদের সন্ধানও ইসরায়েল পায়নি। যাদের সন্ধান পেয়েছে তাদেরকে হত্যা করেছে এবং পাঁচজনকে বন্দী করার সংবাদ রয়েছে। প্রিয় দর্শক, সুদান সম্পর্কে একটি সংবাদ দিতে চাই। সুদানের আজকে একটি এলাকায় সুদানের যে বিদ্রোহী দল আরএসএফ, তারা সুদানের একটি শহরের নিয়ন্ত্রণ নিয়েছে। কিকা আল খায়াল নামক দক্ষিণ কর্দোফান এলাকার নিয়ন্ত্রণ নিয়েছে আমিরাতের বিদ্রোহী গোষ্ঠী এবং সেখান থেকে সৈন্য প্রত্যাহার করেছে সুদানের সেনাবাহিনী। গত কয়েকদিন ধরেই পাল্টাপাল্টি লড়াই চলছে। সেই লড়াইয়ে গত কয়েক সপ্তাহ সামনে এগিয়ে যাচ্ছিল সুদানের সেনাবাহিনী। এবার একটি শহর থেকে তারা কৌশলগতভাবে পিছু হটেছে। যা কিছু ঘটছে সুদানে, গাজায়, ভারত এবং আফগান সীমান্তে, আমরা হুবহু সেই সংবাদ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি, সেটা জয় হোক কিংবা পরাজয় হোক। ফিলিস্তিনের সংবাদ নিয়ে আবারও দেখা হবে তুর্কিপিডিয়ার নিউজে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।